আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পর্যায়ক্রমে আবার নিয়ে এসেছি ধান মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে ধান মাড়াই মেশিনগুলো আমরা কিন্তু দিয়ে থাকছি তিন চাকা বিশিষ্ট, এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য ধান মাড়াই মেশিন। আপনারা কিন্তু এই ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিম্পল। আপনারা কিন্তু আমাদের কাছে পূর্বের ভিডিওই বা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখেছেন যে আমরা সাইড পাকা ধান মাড়াই মেশিন দিয়ে থাকি এবং নিচে পাকা ধান মাড়াই মেশিন দিয়ে থাকি। আধুনিক মানে যে ধান মাড়াই মেশিনগুলো থাকে বাবলা কাঠের হয়ে থাকে, এই ধান মাড়াই মেশিনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেখিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে পেতে পারেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে যে সকল ভাইদের বাজেট কম, যে অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের মেশিন ক্রয় করতে চাই, এমন একটা চিন্তা ভাবনা যে সকল ভাইরা করছেন তেনাদের জন্য কিন্তু আমাদের কাছে ধান মাড়াই মেশিনগুলো রয়েছে, যেখানে পাখা বাদে সম্পূর্ণ সিম্পল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিন সেট আপ করতে পারবেন, ইঞ্জিনের চ্যানেল রয়েছে যেখানে ইঞ্জিন সেট আপ করে আপনারা কিন্তু ধান মাড়াই করতে পারবেন সহজেই। ফিতার সাথে যদি বেল্টের অ্যাডজাস্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু আপনারা বেল্টের সাথে এই পুলি অ্যাডজাস্ট করে দিলেই কিন্তু সহজেই ধানগুলো মাড়াই করবে, এটা ঘূর্ণায়নভাবে ঘুরে। আর এখানে যে কাটাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাবলা কাঠের মারা রয়েছে। আপনারা যদি চান যে প্লেন শিটের ঢোল নেবো সেটাও কিন্তু নিতে পারবেন, অ্যাঙ্গেলের ঢোল নিলে সেটাও নিতে পারবেন। আমরা ইতিমধ্যে দেখাতে চলেছি বাবলা কাঠের ঢোল, যেটা অরিজিনাল বাবলা কাঠ পাবেন। এখানে কাটাগুলো রয়েছে অরিজিনাল কাটা। আপনারা অনেক সময় যে ধান মাড়াই মেশিনগুলো পেয়ে থাকেন ম্যাক্সিমাম পেরেক কাটিং করে কিন্তু কাটা তৈরি করে থাকে, সেগুলো কিন্তু ধান মেরে খুব একটা মজা পাওয়া যায় না, বা ধান মাড়াই করে আপনারা কিন্তু শান্তি পাবেন না, এমন একটা চিন্তা ভাবনা। যে পেরেকগুলো রয়েছে সেগুলো মরিচা পড়ে অল্পতেই নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা এই অরিজিনাল কাটাগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, যেটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে। আপনাদের লোহা খেয়ে যাবে কিন্তু কাটাগুলি নষ্ট হবে না, এমনটা গ্যারান্টি আমাদের কাছে রয়েছে। আপনারা কিন্তু এই নিশ্চিন্তে নির্ভয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকেই একমাত্র আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো নিতে পারবেন, নির্ভরশীল প্রতিষ্ঠান থেকে, যেখানে আধুনিক মানে বিভিন্ন ধান মাড়াই মেশিনগুলো আপনাদেরকে দিয়ে থাকে। তাই দেরি না করে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। আমি বলে দিই আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং কিভাবে আপনারা পেতে পারেন। যদি পেতে হয় তাহলে সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে নিতে পারবেন। যেখানে সরাসরি সশরীরে উপস্থিত হয়ে আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে রয়েছেন, যে আমাদের জেলার বাইরে, চুয়াডাঙ্গা জেলার বাইরে, সে সকল ভাইদের চিন্তা করার কোনো কারণ নেই। সে সকল ভাইরা আমাদের অনেকেই কল করে বলে থাকেন যে আমরা অনেক দূর থেকে বলতেছি, কিভাবে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো পেতে পারবো। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে পেতে পারবেন আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পেয়ে যাবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো আপনার কৃষিকাজকে সহজ করার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।